মানে একান্ত আপন আমার কাছে সুব্রত কাকা। তো সুব্রত কাকার দোকানে আমি যখন একদম ছোট, আমি বুঝতাম না, তখন থেকে আমার মা বাবা আনতো। এবার তখন ঠেলা গাড়িতে দোকান ছিল, মানে আর কি ভ্যানে যেমন করে আর কি স্টলগুলো লাগিয়ে দোকান হয়। আর তখন বিরিয়ানি হতো না, তখন chilli chicken, paratha, chowmein, egg roll এইসব হতো। তারপর তো যখন এই রেস্টুরেন্ট হয় তার আগের থেকে বিরিয়ানি শেফ আমার বাবা এখন নেই, টিটাগড় থেকে এনে দিয়েছিল। তারপরে সেই সময়টা আস্তে আস্তে চাকদায় বিরিয়ানি প্রথম আমার সুব্রত কাকাই চালু করে। তখন একরকম বিরিয়ানি হতো, তারপর এত বছর প্রায় কুড়ি পঁচিশ বছরে সেই এক্সপিরিয়েন্সে আস্তে আস্তে আপডেট করতে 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 এখন এমন একটা কোয়ালিটি তৈরি হয়েছে বিরিয়ানির, যেটা আমাদের যেটাকে ব্যারাকপুরিয়ান স্টাইল বলে, ব্যারাকপুর বা কলকাতার যে কোনো বিরিয়ানির থেকে এটা ভালো। এবার আমরা চাকদায় থাকি, একটু দূরে থাকি, হ্যাঁ আমাদের কাছে দূর থেকে অনেকে আসছে, কিন্তু আমরা চাই আরও মানুষ আসুক, আরও আমার কাকাকে চিনুক। কে আমি অনেকদিন পরে এসেছি, আজকে আবার খাচ্ছি, ভিডিও করছি, খুব ভাল লাগছে, খুব ইমোশনাল লাগছে। খাবার খাওয়ার টেস্ট তো বলতে হবে না, এখানে খাবারটা তো অসাধারণ। মানে বিরিয়ানি হোক, ফিশ ফ্রাই হোক, বা এখানে আর একটা হয় মিক্সড ফ্রাইড রাইস, যেখানে এত বড় বড় চিংড়ি মাছ দেওয়া থাকে, মাটনের পিস, জেনারেলি মাটনের পিস দিয়ে তো মিক্সড ফ্রাইড রাইস হয় না, কিন্তু এখানে সেটাই স্পেশালিটি। আর সেটা কিন্তু ওই মানে আর কি গ্রেভি বানিয়ে সেটাকে হচ্ছে গিয়ে চালের সাথে মিশিয়ে দেয় না, তাওয়ার ওপর করে, কিন্তু কোনো চাল ভাঙে না, মানে অদ্ভুত একটা টেস্ট। এটা পুরো ইউনিক। যে কোনো জায়গায় শুধু chicken, spring onion, fried rice করে, কিন্তু এখানে ফ্রাইড রাইসটা আলাদা। সবাই আসতে পারেন, fried rice, dry chilli chicken, তারপরে চিলি ফিশ, এগুলো এখানের মানে স্পেশালিটি এখন হয়ে গেছে বলতে পারেন।
আর বিশেষ করে আমাদের মটন রান বিরিয়ানি,
মাটন রান বিরিয়ানি, হ্যাঁ ওটা তো আর আলাদা করে বলতে হবে না। ফ্রাইড
এটাই এখন স্পেশালিটি। আর আমরা সবাইকে বলবো যে একবার আসুন একান্ত আপনের ঝরে পড়া মাটন খেতে, একান্ত আপন চাকদাতে। টাটা।
টাটা।